আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো একদম কম দামের মধ্যে। যারা কম দামে থ্রি পিস কিনে ভালো প্রফিট করতে চান তাদের জন্য আজকে ভিডিও করানো। আজকে যে দোকানটা ভিজিট করছি এখানে আপনারা কারখানা দামে থ্রি পিস কিনতে পারবেন আর নিজের পছন্দ মতো থ্রি পিসগুলো কিনতে পারবেন। দোকানের নাম হচ্ছে মেসার্স নয়ন থ্রি পিস, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ কিরণ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। কিরণ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা নিজেরা কারখানা থেকে মাল বানিয়ে এনে তারপরে বিক্রি করেন, সবসময় করেন।
হ্যাঁ, নিজেরা
আর বাংলাদেশের 64 জেলাতে আপনারা মাল ডেলিভারি করেন।
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি।
মাশাআল্লাহ, হোম ডেলিভারি, ঘরে বসে মাল পাবে।
হোম ডেলিভারি, ঘরে বসে মাল, ঘরে
এই যে গরম পড়েছে,
যারা গরম ঘর থেকে বাড়িতে পান তাদের জন্য আজকে ভিডিওটা শুধু।
তাই নাকি? ঘরে বসে বসে মাল কিনতে পারবে।
হ্যাঁ, ঘরে বসে বসে অফার থাকবে 10 পিস 2000 টাকা, মাত্র 200 টাকা পার পিস থ্রি পিস।
তো প্রথমে কি দেখাবেন আমাদের? অফার কি আছে?
10 পিস নিলে 2000 টাকা,
10টা থ্রি পিস কিনলে 2000 টাকা।
10টা থ্রি পিস কিনলে 2000 টাকা,
বাহ, ফ্রি সাইজের বিগ সাইজের 10টা থ্রি পিস মাত্র 2000 টাকা।
একদম ফ্রি সাইজ। এই যে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকবে, তারপরে সালোয়ার থাকবে।
10টা থ্রি পিস 10টা ডিজাইনের পছন্দ করে আপনারা নিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন, এটা
আচ্ছা, এই অফারটা যে দিলেন আমাদেরকে 10টা থ্রি পিস 2000 টাকা, এটা কি শুধু এই থ্রি পিসটা 10টা নিলে 2000 টাকা দিতে, কিন্তু 10টা নিতে হবে।
সালোয়ার। হ্যাঁ, এই থ্রি পিসটা 10টা 2000 টাকা, 10টা নিতে হবে 2000 টাকা,
এই থ্রি পিস যারা নেবেন তাহলে মিনিমাম 10টা নিতে হবে, তাহলে 2000 টাকা।
10টা নিতে হবে 2000 টাকা।
আর এমনিতে কয়টা থ্রি পিস দেবেন?
আমাদের সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস, 10 পিস খুচরা বিক্রি হবে না, সম্পূর্ণ পাইকারি।
10টা দেবেন? সর্বনিম্ন 10।
যারা যা বিক্রি করে বাড়িতে নিয়ে তাদের জন্য শুধু।
অ্যাডভান্স? অ্যাডভান্স
অ্যাডভান্স 510 টাকা।
ওকে।
এই যে এখন থাকবে একটা থ্রি পিস বুটিক্সের কোয়ালিটি।
কি দেখাবেন?
এই যে হ্যাঁ, বুটিক্সের কোয়ালিটি, কাপড়টা একদম চিকন সুতা, ভালো মানে গরমের জন্য ভালো হইব, রাফ ইউজ করার জন্য।
বুটিক্স, ডিজিটাল প্রিন্টের বুটিক্স
মাত্র 350 টাকা, 350, একদম ফ্রি সাইজ হবে এটা, 350 টাকা।
350। এত সুন্দর একটা বুটিক্স মাত্র 350। রঙের তো গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। যে ওনাটা দেখেন ঝুল করা আছে দুটো সাইডে, তারপর অনেক বড় একটা ওনা, পাক্কা
ওনার দুই পাশে টার্সাল করা হবে। ভিউয়ার্স, এত সুন্দর একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মাত্র 350 বুঝতে হবে।
350 টাকা। সেলার থাকবে পাক্কা আড়াই গজ সুতি। এই যে আরেকটা, এই যে এটা আরেকটা ডিজাইন,
মাশাআল্লাহ, কালার ডিজাইন তো অসাম লাগছে দেখতে। মাত্র
মাত্র 350 টাকা।
350। সুন্দর সুন্দর সুতি ডিজিটাল বুটিক্স মাত্র 350।
ব্যাক পার্ট, এই যে,
সুন্দর আরেকটা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই যে ওনাটা, ওনাটা অনেক বড়, নামাজি ওনা থাকবে। সালোয়ারটা পাক্কা আড়াই গজ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আরেকটা বুটিক্স, অনেক সুন্দর সুন্দর বুটিক্স।
কাপড়ের মানগুলো অনেক ভালো হবে, চিকন সুতো হবে, মাত্র 350 টাকা।
অবশ্যই এত কম দামে মাত্র 350 টাকা এই বুটিক্স পাওয়াই যায় না।
এই যে
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, পাঁচ হাতের 350।
ওনাটা মাত্র 350, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ সুতি। এই যে এখন থাকবে ভীষণ দেখছে কালামকারী,
ভীষণ ট্যাক্সের ফ্রি সাইজের কালামকারী,
এই যে ভীষণ লাগছে ফ্রি সাইজের কালামকারী,
ফ্রি সাইজের ভীষণ ট্যাক্সের কালামকারী
মাত্র 400 টাকা, বরাবর 400 টাকা।
বরাবর 400। বাহ, কেউ যদি বলে আমি 10 কালারের 10 ডিজাইনের 10টা থ্রি পিস নেব,
এই যে ব্যাকপার 10 কালার 10টা দেওয়া যাবে, 20টা দেওয়া যাবে, 10 20 কালারে 20টা।
তাই আছে। দেখ, যেহেতু 10টা বলেছেন সর্বনিম্ন সেজন্য বললাম।
এই যে ওনাটা দেখেন, বিশাল বড় একটা ওনা,
ভীষণ ট্যাক্সের ফ্রি সাইজের বিগ সাইজের কালামকারী থ্রি পিস এখানে মাত্র 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
সালোয়ার থাকবে 2.5 গজ। এই যে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর ভীষণ ট্যাক্সের কালামকারী মাত্র 400 টাকা হলে আপনারা পাচ্ছেন।
মাত্র 400 টাকা।
সুতি ফ্রন্ট এবং ব্যাক দুটোই দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে 5 হাতের অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর
এই যে সালোয়ার থাকবে। এই যে আরেকটা ডিজাইন, হিট ডিজাইন, একদম হিট ডিজাইন, কালামকারী।
কালার সালোয়ার বা কালামকারী এত সুন্দর
এই
মাশাআল্লাহ ভাই। কালামকারীর মধ্যে একদম আপডেট কালেকশন গুলো আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, সেই
যে ওনাটা পাক্কা 5 হাত ওনাটা,
5 হাতের চমৎকার একটা নামাজি ওড়না,
সালোয়ারটা। এটা হচ্ছে আরেকটা হিট ডিজাইন কালামকারীর ভিতরে।
আরেকটা হিট ডিজাইন মাশাআল্লাহ ভাই সুন্দর।
এই যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র 400 টাকায় সুন্দর সুন্দর কালামকারী।
যে ওনাটা হচ্ছে নামাজি ওনা থাকবে।
আর এটা হচ্ছে নামাজি ওড়না।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালামকারীর ভিতরে,
কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন, কালামকারীর ডিজাইন গুলো সবগুলো সুন্দর,
সবগুলো হিট ডিজাইন বাছাই করে নেওয়া।
অবশ্যই বাছাই করা, না বাছাই করা, বাছাই করা সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদের জন্য মাত্র 400 টাকা করে।
এই যে আরেকটা ওনা,
ফ্রি সাইজের বিগ সাইজের কালামকারী, অন্যগুলো প্রত্যেকটা 5 হাত।
এই যে সালোয়ারটা আড়াই গজ থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
যারা কালামকারী থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য স্ক্রিনশট দেওয়ার মতো অনেকগুলো ডিজাইন দেখালাম।
এই যে
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার হবে?
স্ক্রিনশট দিব আর ইমো আর হোয়াটসঅ্যাপে পাঠাইবো আর হোম ডেলিভারি হবে।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার?
প্রত্যেকটা দিন 4টা করে কালার থাকে, 4টা করে কালার।
চারটা করে কালার। বাহ,
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে পাকিস্তানি,
এবার আমরা দেখবো পাকিস্তানি ডিজিটাল লোন, সুন্দর।
পাকিস্তানি। এই যে ব্যাক পার্ট, মাত্র 450 টাকা, 450 টাকা পাকিস্তানি থ্রি পিস।
এটা হচ্ছে ব্যাগ, 450।
এই যে ওনাটা,
এটা হচ্ছে ওনার 450 টাকায় পাকিস্তানি ডিজিটাল লোন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সুতির থ্রি পিস যারা খুঁজছেন তাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিস
মাত্র 450 টাকা পাকিস্তানি। এই যে
450 টাকা পাকিস্তানি ডিজিটাল লোন।
ওনাটা,
সুন্দর জামার সাথে ম্যাচিং করা 5 হাতের একটা ওড়না।
এই যে সালোয়ার, এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর। এই জামা মানে টোটাল থ্রি পিসটা কয় গজ হয় এগুলো?
ব্যাক পার্ট 8 গজের উপরে আছে পুরোটা থ্রি পিস।
8 গজের উপরে হবে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, বিগ সাইজের, বিশাল সাইজের সুন্দর সুন্দর থ্রি পিস। কালামকারী চলে গেল।
সালোয়ারটা,
এখন আমরা পাকিস্তানি লোন দেখাচ্ছি মাত্র 450 টাকা।
এই যে পাকিস্তানি 450।
450 টাকা Pakistani digital lawn three piece.
এই ওড়নাটা,
ওড়নাগুলো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের ওড়না।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওয়াও, অ্যাশ কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
এই যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে অনেক সুন্দর একটা 5 হাতের ওড়না।
সালোয়ার, এটা হচ্ছে রাঙ্গুলি,
যাই হোক, পাকিস্তানি ডিজিটাল লোনের পরে এবার আমরা রাঙ্গুলি দেখবো।
এই যে রাঙ্গুলি বডিটা
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি
মাত্র 650 টাকা, 650।
650।
এই সালোয়ারটা থাকবে। এই যে একটা ডিজাইন রাঙ্গুলির ভিতরে আরেকটা হিট ডিজাইন, এই যে
এই ডিজাইনটা আসলে অনেক হিট, রাঙ্গুলির মধ্যে হিট এবং ভাইরাল একটা ডিজাইন।
সালোয়ারটা, এই যে ওড়নাটা
সালোয়ারগুলো আড়াই গজ হয়।
পাক্কা 2.5 গজ।
আচ্ছা, আর ওনার হচ্ছে জামার সাথে ম্যাচিং করা 5 হাতের সুন্দর একটা ওড়না।
যে আরেকটা ডিজাইন
রাঙ্গুলির সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস, মাত্র 650।
মাত্র 650 টাকা, 650। যে ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না,
বিশাল বড় ডিজিটাল ওড়না।
নামাজি ওড়না। এই যে আরেকটা সালোয়ার থাকবে 2.5 গজ পাক্কা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, রাঙ্গুলির ভিতর হিট ডিজাইন। এই যে
রাঙ্গুলির মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন। যারা স্ক্রিনশট দিতে চান, প্রত্যেকটা ডিজাইনের 4টা কালার হবে, কোনো থ্রি পিস হয়তো 5টাও কালার আছে। আপনারা শুধু স্ক্রিনশট দেন, বাকি কালারগুলো দেখতে পারবেন।
এখানে হচ্ছে প্যাটেল সালোয়ার প্রিন্টের
রাঙ্গুলির পরে এবার আমরা দেখবো প্যাটেলের জয়পুরি প্রিন্টের সালোয়ার।
প্যাটেল, এটার ভিতরে 4টা কালার আছে, কালো, খয়েরি, জাম কালার, গ্রিন কালার। এই সালোয়ারটা থাকবে প্রিন্টের, সালোয়ার থাকবে প্রিন্টের।
সালোয়ার প্রিন্টের প্যাটেলের জয়পুরি কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে ওড়নাটা মাত্র 480 টাকা, 480।
480 টাকা।
এখন থাকে পাকিজা প্রসেসিং তাওয়াক্কাল, এই যে
তাওয়াক্কাল, পাকিস্তানের ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল
মাত্র 650 টাকা, 650।
650।
এই যে ব্যাক পার্ট
আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
একদম ফ্রি সাইজ, ওভার সাইজ থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে ওভার সাইজ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
সালোয়ার থাকবে 2.5 গজ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
বাহ, একটার চাইতে একটা সুন্দর, দেখার মতো। ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু।
এটা ওনাটা 2.5 হাত পানা, পাক্কা 5 হাত,
2.5 হাত পানা, 5 হাতের সুন্দর একটা ওড়না। তাওয়াক্কাল দেখালাম কত করে?
650 টাকা।
650 টাকা।
এটা একটা নতুন ডিজাইন আছে এই সপ্তাহে, যেটা
ওয়াও, একটা ডিজাইনের তাওয়াক্কাল থ্রি পিস। বাহ,
যে ব্যাক পার্ট,
কালার দেখলে তাকিয়ে থাকতে মন চায়, এত সুন্দর সুন্দর কালার। মাত্র 650।
650 টাকা। এই যে
ওড়নাগুলো জাস্ট ওয়াও ওড়না ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা অনেক সুন্দর সুন্দর ওড়না। ভালো লাগছে তাওয়াক্কাল থ্রি পিস গুলো সেই ছিল।
এখন থাকবে আপনার বিশেষ একটা অফার থাকবে এটার ভিতরে,
কি দেখছি আমরা?
সিকোয়েন্সের ভিতরে কালামকারী। এই যে
সিকোয়েন্সের মধ্যে কালামকারী থ্রি পিস,
সিকোয়েন্স করা থাকবে,
সম্পূর্ণ সিকোয়েন্স করা ফ্রন্টে কালামকারী থ্রি পিস, সুতির মধ্যে
সুতির ভিতরে, মাত্র 500 টাকা।
500 টাকা।
মাত্র 500।
বাহ, এত সুন্দর সিকোয়েন্স করা কালামকারী থ্রি পিস মাত্র 500 টাকা।
এই যে ওনাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা 5 হাতের, 100% রঙ গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, প্রত্যেকটা কাপড় রং কস গ্যারান্টি থাকবে। এই যে এটা আরেকটা কাজ করো, নায়রা কাট।
অনেক সুন্দর নায়রা, নায়রা নায়রা থ্রি পিস তো সবাই চেনেন, এগুলো হচ্ছে অনেক সুন্দর করে কাজ করে ফ্রন্টে।
হ্যাঁ নায়রা,
নায়রা থ্রি পিস 500,
মাত্র 500 টাকা। হ্যাঁ 500 টাকা। এই যে ওনাটা,
5 হাতের ওড়না,
আর এক হচ্ছে লটা থাকবে। এই যে এটা হচ্ছে আরেকটা নায়রা,
সুন্দর সুন্দর সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস মাত্র 500 টাকা।
কাজগুলো থাকবে একদম ফিনিশিং করা,
অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা মাত্র 500।
মাত্র 500 টাকা। 500 টাকা। এই যে ওনাটা দেখেন পাক্কা 5 হাত।
ওড়নাটা হয় পাক্কা 5 হাতের মধ্যে সুন্দর একটা নামাজি ওড়না।
চলো ওটা এটা আরেকটা নায়রা কাট, এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটার ভিতরে চারটা কালার আছে,
নায়রা কিন্তু হিট এবং ভাইরাল কালেকশন মাত্র 500 টাকা।
500 টাকা। এই যে ওনাটা বিশাল বড় একটা ওনা থাকে।
বিশাল বড় একটা ওড়না,
এই যে এটা আরেকটা নায়রা কাট,
সুন্দর সুন্দর নায়রা কাটের সুন্দর সুন্দর থ্রি পিস পানির দামে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। মজুরির দামে থ্রি পিস, কাজের মজুরির দামে থ্রি পিস দেওয়া হইতেছে মাত্র 500 টাকা। সেটা ওনাটা,
আর এটা হচ্ছে ওড়না। আবারও বলি, হিট এবং ভাইরাল নায়রা থ্রি পিস গুলো এখানে পাচ্ছেন আপনারা মাত্র 500 টাকা করে।
এই যে,
ফ্রন্ট মিডলের সিকোয়েন্সের কাজ করা চমৎকার চমৎকার নায়রা থ্রি পিস,
এই যে ওনাটা।
অনেক সুন্দর 5 হাতের মধ্যে চমৎকার একটা ওড়না।
এখন থাকবে আপনি Pakistan digital, Pakistan digital,
100% digital printer, Pakistani digital দেখাচ্ছি আপনাদের, Pakistani digital print,
Pakistan digital print,
মাশাআল্লাহ অস্থির, জাস্ট ওয়াও একটা কালেকশন দেখালাম।
মাত্র 650 টাকা।
ফ্রি সাইজের পাকিস্তানি থ্রি পিস 650।
মাত্র 650, 650। এই যে ওনাটা দেখেন বিশাল বড়, 5 হাত থেকে 6 হাত হয়ে যাবে। এই যে
বিশাল বড় 5 হাতের ওড়না,
মাত্র 650, মাত্র 650।
650।
সালাদ থাকে পাক্কা 2.5 গজ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে 650 টাকা,
মাত্র 650 টাকা পাকিস্তানি।
1200 টাকা থ্রি পিস, অর্ধেক দাম 650 টাকা মাত্র। এই যে ওনাটা
জামার চেয়ে বেশি সুন্দর ওড়না, অনেক সুন্দর সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
সালাদ থাকে পাক্কা 2.5 গজ। এই যে এটা আরেকটা ডিজাইন, পাকিস্তানি ডিজিটাল,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার থ্রি পিস
মাত্র 650।
650।
এই যে ওনার পাক্কা 5 হাত ওনা, 2.5 পানার, সালাদ থাকবে 2.5 গজ।
অনেক বড় ওড়না।
এখন থাকবে Zamzam Swiss cotton digital,
Zamzam Swiss cotton digital,
Swiss cotton. এই যে ব্যাক পার্ট,
বাহ,
মাত্র 730 টাকা, 730 টাকা।
730।
এই যে ওনাটা
আর এটা হচ্ছে ওনারা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর ওড়না, মাত্র 730।
পাক্কা 5 হাত ওনা, 730 টাকা। সালাদ থাকবে পাক্কা 2.5 গজ সুতি। এই যে এটা আরেকটা কালার ডিজাইন, জমজম
জমজম ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার।
ব্যাক পার্ট, মাত্র 730 টাকা।
730,
এই যে ওনাটা,
অনেক সুন্দর ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর ওড়না।
এটা হচ্ছে আরেকটা চন্ডী ডিজাইনের ভিতরে, জমজমের ভিতরে করছে। এই যে
জমজম সুইস কটনের প্রত্যেকটা বেশি সুন্দর দেখার মতো, একদম hit hit colour, hit hit design.
একদম হিট ডিজাইন, প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার, চারটা কালার হিট থাকবে। এই যে ওনাটা পাক্কা 5 হাত ওনা, সালোয়ার থাকবে 2.5 গজ। এই যে আরেকটা ডিজাইন বিবেকের ভিতরে করে, বিবেক কোম্পানি। এই যে এটাও 730 টাকা, 730।
730, বাহ,
এই যে ব্যাক পার্ট, এই যে ওনাটা অনেক সুন্দর, জামার থেকে বেশি সুন্দর এই যে ওনাটা।
অবশ্যই জামার চেয়ে বেশি সুন্দর ওড়না।
সালোয়ার থাকবে 2.5 গজ সুতি। এই যে এটা আরেকটা ডিজাইন, জমজম সুইস কটন।
জমজম সুইস কটনের ডিজিটাল থ্রি পিস,
এই যে ওনাটা,
5 হাতের ডিজিটাল ওড়না।
এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন এই সপ্তাহের, হিট একটা ডিজাইন,
বাহ, এই ডিজাইনটা আমার সেই লাগছে দেখতে,
একদম হিট একটা ডিজাইন।
হিট ডিজাইন, অবশ্যই প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এই যে ব্যাক পার্ট,
জমজম সুইস কটন,
এই যে ওনাটা আরো সুন্দর,
নিঃসন্দেহে সুন্দর একটা ডিজিটাল ওড়না।
এটার ভিতরে চারটা কালার আছে। এখন দেখো কাতান, কাতান ডিজিটাল প্রিন্ট।
কাতানের মধ্যে ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস, এটার ফ্রন্টে অনেক সুন্দর করে স্টেপের কাতান কাজ করা।
মাত্র 750 টাকা।
750 টাকা মাত্র।
750, মাত্র 750।
বাহ,
এই যে ওনাটা,
ওড়নাটাও ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
পাক্কা 5 হাত ওনাটা। এই যে আরেকটা ডিজাইন কাতানের ভিতরে, এই যে,
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাতানের মধ্যে কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ব্যাক পার্ট,
কাতানের মধ্যে থ্রি পিস,
এটা ওনাটা সহ কাতান করা থাকবে,
এটা ওড়নার মধ্যে কাতানের কাজ করা।
ওনা সহ কাতান করা। হ্যাঁ, এই সালোয়ার
মাত্র
750 টাকা।
750 টাকা,
এই যে
মাত্র 750 টাকা।
750। যে ব্যাক পার্ট,
ব্যাক পার্টও কাতান কাজ করা, ফ্রন্ট পার্টও কাতান কাজ করা।
হ্যাঁ ব্যাক পার্ট কাতান কাজ করা। এই যেটা ওনাটা,
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না,
সালোয়ারটা থাকবে 2.5 গজ। এই যে আরেকটা কাতান
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতান থ্রি পিস।
ব্যাক পার্ট, এই যে ওনাটা।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা। অনেক জিনিস দেখালাম ভিউয়ার্স, কম সময়ের মধ্যে আপনাদেরকে প্রচুর থ্রি পিস দেখালাম। আজকের আপডেট যাচ্ছিল সবগুলো দেখানো হয়েছে। যা নিতে চান ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।